আগামীকাল মালদা টাউন স্টেশন থেকে গুয়াহাটির উদ্দেশ্যে যাত্রা শুরু করতে চলেছে বন্দে ভারত এক্সপ্রেস। এই ঐতিহাসিক মুহূর্তে মালদা টাউন স্টেশন থেকেই ট্রেনটির শুভ সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই মালদায় পৌঁছেছে কামাখ্যা হাওড়া রুটের জন্য নির্ধারিত বন্দে ভারত এক্সপ্রেসের নতুন ও অত্যাধুনিক কোচ। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত এই ট্রেনে রয়েছে উন্নত সিটিং ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন অভ্যন্তর, স্বয়ংক্রিয় দরজা ও আধুনিক নিরাপত্তা ব্যবস্থা, যা যাত্রীদের আরও স্বাচ্ছন্দ্য ও নিরাপদ যাত্রার অভিজ্ঞতা দেবে। রেল সূত্রে জানা গেছে, এই ট্রেন চালু হলে মালদা থেকে উত্তর-পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ আরও দ্রুত ও সহজ হবে। সময় সাশ্রয়ের পাশাপাশি ব্যবসা, পর্যটন এবং আঞ্চলিক উন্নয়নে বন্দে ভারত এক্সপ্রেস গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আশা করা হচ্ছে।
গুয়াহাটিকে কলকাতা খুব কাছে এনে দেবে। কলকাতা খুব কাছে এনে দেবে।
যদি আমি রাতারাতি করি গুয়াহাটির বিজনেস কলকাতায়।